কথা, এই বাঁশির উৎপত্তিটা কোথায় মা? আমরা জানি সকলে, অনেকে জানি না। বলবো যে বাঁশির উৎপত্তি কোথা থেকে হলো, কোথায় হলো? বাঁশের থেকে। আচ্ছা, বাঁশটাই বা কোথা থেকে উৎপন্ন হলো? বাঁশটা কোথা থেকে উৎপন্ন হলো আপনারা জানেন? হ্যাঁ, মানে স্বর্গের দেবতাদের গুরু হচ্ছে বৃহস্পতি। সেই বৃহস্পতি একদিন যজ্ঞ করেছিল, জগতের কল্যাণ বা সকলের কল্যাণের তরে যজ্ঞ আরম্ভ করেছিল। সেই যজ্ঞের মধ্যে একটা কল্যাণের তরে মঙ্গলার্থে একটা বাঁশের উৎপন্ন হয়েছিল, বাঁশ উৎপন্ন হয়েছিল। ওই বাঁশটা থেকে, হ্যাঁ বাঁশটা থেকে গুনে গুনে দেখা হলো পঁচিশ পর্বের বাঁশ, পঁচিশটা পর্ব ছিল এক একটা একটা বাঁশের। এই পঁচিশ পর্বের মধ্যে প্রথম যে নয়টি পর্ব আছে, এই নয়টি পর্ব দিয়ে একটা ধনু তৈরি হলো। সেই ধনুটা হচ্ছে আমার সেই বিষ্ণুর ধনু। আমরা পূর্বের কিছু মূর্তি আছে বিষ্ণু মূর্তি, আমি সেদিনও দেখেছি, খেয়াল করতে পারিনি। পুটিয়া রাজবাড়িতে একটা বিষ্ণু মূর্তি, সেখানে দেখলাম বিষ্ণুর কাঁধে ধনুক আছে। হ্যাঁ, বিষ্ণুর কাঁধেও ধনুক আছে। সেই নয়টি পর্বের বাঁশের নয়টি পর্ব দিয়ে আমার বিষ্ণু ধনুক তৈরি হয়েছে, যেটা কিংবা অসুরদের দলন করবার জন্য, দুষ্কৃতীকারীদের জন্য। আর তারপরে সাতটি পর্ব দ্বারা হয়েছে হরধনু তৈরি। হরধনু যেটা শ্রীরামচন্দ্র বিবাহের সময় হরধনুটা যেটা ভঙ্গ করেছিলেন। তারপর পাঁচটি পর্ব দ্বারা হয়েছে কার ধনু? শ্রীরামচন্দ্রের ধনু। তারপর আর তিনটি পর্ব দিয়ে তৈরি হয়েছে অর্জুনের ধনু। আপনারা সবাই জানেন অর্জুনের গান্ডীব ধনু আছে, সেটা তিন পর্ব দ্বারা এই অর্জুনের গান্ডীব ধনুটা তৈরি হয়েছে। তাহলে সকলের এই অস্ত্রটা বা এই ধনুকটা কিন্তু কল্যাণের তরে লেগেছে, তাই না? অধর্মের বিরুদ্ধে যুদ্ধ করেছে অর্জুন। আর দেখে শ্রী রামচন্দ্র পরম পুরুষোত্তম ভগবান, তিনিও কি করেছেন? যুগে যুগে তিনি দুষ্কারী দুষ্কৃতিকারীদের দমন করেছেন। যা হোক, আর একটি পর্ব ওমা, তাহলে গেল প্রথমে নয়, তারপরে সাত, তারপরে পাঁচ, তারপরে তিন, আর বাকি থাকলো, কেউ গুনেছেন? আর বাকি থাকলো এক পর্ব। এই এক পর্ব দ্বারা তৈরি হয়েছে, সৃষ্টি করা হয়েছে আমার ভগবান শ্রীকৃষ্ণের হাতের বাঁশি। আবার এই বাঁশি আবার তিনটি, মুরলী, বেণু আর বাঁশি। যা হোক, আমি ওদিকে যাচ্ছি না, সময় আবার ফুরিয়ে গেছে। এবার শ্রীমতী রাধারানীকে বলছে, রাধে তাড়াতাড়ি করে সেজে নে, গমন মন্থর ভাবে কবরিয়া উলিয়া যাবে, ঝটকর বেটির রচনা, শ্রম জলে যাবে ভাসি, মলিন হবে মুখ শশী, কাজল পরিতে করি মানা,
করিমানা।
নীলট্ট পট্ট শাড়ি আটিয়া পড়হ গড়ি খসিয়া না পড়ে যেন সেই কালে, কাজলি করি হার ভিতরে রাখো তার, ছিড়িলে থাকয় যেন
গলে।
নূপুর পরিতে বলি পুনঃ তাহে নিষেধ করি, চলিতে চরণ হবে ভারী। আর ভয় আছে গুরুজন জাগে পাছে, কলরব শুনিয়া তাহারে।
শুনিয়া তার
নূপুর বলতে বলছে আমার মানা করছে কেন, গুরুজনরা ডাকবে মানে বাদিনীরা যদি জাগে। রাধারানী বলে বলছে কাজ কি ভূষণ এসো কি কাজে কি ভূষণ, মন যে করে শ্যামের তরে পরাণে। এই জাগতিক জগতে সাজসজ্জায় দামি শাড়ি দামি গয়নায় কোনো লাভ নেই। ও দিদিমণি ঘুমাবেন, বারোটা বাজতে চলেছে তো। হ্যাঁ একটু একটু সময় নিচ্ছি, আপনারা ঘুমাবেন না, জাগুন একটু। একটু পরে আপনাদের কাঙ্ক্ষিত আপনাদের প্রাণের প্রিয় দিদিমণি আসতেছে, আপনাদের রসলীলা রাসলীলা আস্বাদন করাবে। এখন ঘুমাবেন না, রেডি হন। এবার দেখো কি করছে, যে দেখো শ্রীমতী রাধারানী বলছে কাজ কি ভূষণে সাজসজ্জায় কাজ কাজ কি আসে যায় বলো, আমার নয়ন ভূষণ শ্যাম দর্শন
শ্যাম দর্শন।
শ্রবণ ভূষণ গুণে। হ্যাঁ ওখান থেকে আপনি মনে মনে মন থেকে কেউ কিছু চাইলেই হবে না, মায়ের জন্য আশীর্বাদ করবেন। সব থেকে বড় আশীর্বাদ হচ্ছে ভক্তির আশীর্বাদ। আপনারা সবাই আশীর্বাদ করবেন মায়ের মনস্কামনা যেন পূর্ণ হয়। ওনার সন্তান যাকে নারী ছেঁড়া ধন আমরা বলি, মায়ের নারী ছেঁড়া ধন, সেই সন্তান কিছু হলে মায়ের ভালো লাগে। মাকে সবাই আশীর্বাদ করবেন, মায়ের সন্তান যেন আরোগ্য লাভ করে, দীর্ঘায়ু লাভ করে এবং কৃষ্ণ ভক্ত হয়নি। তাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল নিতাই গৌর হরি হরি বল।
বলছে নয়ন করের ভূষণ শ্রীপদ সেবন বদন ভূষণ নামে। দেখেছেন আমাদের দেহের প্রত্যেকটা ইন্দ্র আমার গোবিন্দ সেবার উপযোগী। রাধারানী বলে দিচ্ছে সখী এই করের ভূষণ, আমার কর সুন্দর তখনই যখন আমার এই কর গোবিন্দ সেবায় লাগবে। আমার এই কর্ণ সুন্দর, শ্রবণ সুন্দর কখন? যখন আমার এই শ্রবণে হরিনাম কৃষ্ণ নাম শুনবো। আমার এই বদন সুন্দর তখনই যখন এই বদনে কৃষ্ণ নাম হরিনাম করব। এমনি করে যখন সখীদের কাছে বলছে, সখীরা এসে ডেকে ডেকে বলছে ও সখী রে কি বলছিস তুই? রাধারানী বলছে হ্যাঁ সখী সত্যি বলছি। কেন বলছি? এজন্য বলছি যে এই দেহটা দ্বারা যদি আমার গোবিন্দ সেবায় না হয়, দেহটা সাজিয়ে কোনো লাভ নেই। আমা এত সুন্দর গয়না পরে, দামি শাড়ি পরে, এত রূপবতী হয়ে জগতে আমি দুদিন আমি রূপের বাহার দেখি নিজেকে সুন্দরী বলে উপস্থাপন করে তারপর চলে গেলাম, কিন্তু কোনোদিন আমার এই দেহটা গোবিন্দ সেরাই লাগলো না। তাহলে এই সুন্দরের কোনো কাজ নেই। কারণ আমাদের অঞ্চলে একটা কথা বলে যে রূপ যায় শ্মশান ঘাট, আর হ্যাঁ গুণ থাকে ছয় মাসের পর। আগেকার গুরুজনরা যে কথাগুলো বলেছে সত্যি কথাগুলো অনেকটা প্রাণ আছে, অনেকটা প্রেম আছে, রূপে কিছু যায় আসে না। তাই রাধারানী বলছে, সখীরে সাজাতে যদি হয় আমার শ্যামের যেদিন বাঁশি বাজেবে, অমা সবাইকে যেতে হবে, যেদিন আমার সেই কালের বাঁশি বাজবে, সেই সুর যেদিন বেজে উঠবে, চলে যেতে হবে সবাইকে এই জগৎ ছেড়ে, সবাইকে চলে যেতে হবে, কেউ থাকবো না। তাই আগে থেকে সবাইকে রেডি থাকতে হবে। তাই বলেছে সখীরে শোন শোন সখী তোরা শুনে
হ্যালো
কটা দিন বয়ে যায়, সবাই আসিবি সেদিন আমায় সাজাতে।
দিদি আপনার সময় শেষ দিদি।
তাহলে সেই দিনের কথা আমি বলছি।
হ্যালো।
তাই বলেছে রাধারানী যখন এমনি করে বলছে, বলার পর সখীরা সবাই এসে রাধারানীকে সাজিয়েছে। যখন রাধারানীকে সবাই সাজাইছে, সাজাতে গেল বটে, রাধারানী বাধা দিল, দাঁড়া তোরা সাজাচ্ছিস তাতে আমার হচ্ছে না। তখন কি করলো, এমন সময় সখীদার যখন ঘিরে ঘিরে বসে আছে, তখন এমন সময় বাজলো বাঁশি। সখী সনে ছিল রাধে কৃষ্ণ আলাপনে, হেন কালে শ্যামের বাঁশি বাজিল বিনে, আর না বাজাইও বাঁশি উনি রাধা রাধা, জনমের মত আমি তোমার প্রেমে বাধা, শ্যামের বাঁশি বাজিল রে,
শ্যামের বাসি
শ্যামের বাঁশি।
বাজিল রে।
এবার যখন সেই শ্যামের বাঁশি বাজে উঠেছে, ওই বাঁশি শ্রবণ করে রাধারানী আর সইতে পারছে না। এবার রাধারানী যেন উন্মাদিনী হয়ে গেল, কৃষ্ণ প্রেমে উন্মাদিনী রাধারানী। এবার কি করছে দেখো, এবার রাই সাজে বাঁশি বাজে না পড়ে নয়ন, তাই বল হরি বল হরি বল উলু দাও।
আরে রাইসা যাবাসি বাজে না পড়িল রে।
অগনা পরিলয়।
রাই সাজে বাঁশি বাজে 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 বাজে।
দেখ রাই সাজে বাসি বাজে, রাই সাজে বাসি বাজে না পড়ে নয়ন রে। দেখো না পড়ে লয়ন।
কি করিতে
কি করিতে দেখো কি করিতে কি না করে
দেখো সব হয়ে যায় ভুল রে, সব হয়ে যায় ভুল, সব হয়ে যায় ভুল রে, সব হয়ে যায় ভুল।
মুকুরে আচরে রায় বান্ধে কে শোভা,
দেখো বান্ধে কে শোভাস রে, ওগো বান্ধে কে শোভা।
মুকুরে আচরে রায় বান্ধে কে শোভা রে, বান্ধে কে শোভা।
নুপুরে অসরে রাই বন্দে কে শোভারে, বন্দে দে শোভা।
আরে পায়ে বাঁধে পায়ে বাঁধে দেখো পায়ে বাঁধে ফুলের মালা। আরে না করে বিচার
রে, না করে বিচার, না করে বিচার রে, না করে বিচার।
এবার দেখো চরণে কাজল পরে নয়নে আলতা,
করে দেখো চরণে কাজল পরে নয়নে আলতারে, দেখো নয়নে আলতা।
চরণে কি কাজল পড়ে? গাড়ি ওখানে পিপিপ করছে, মানে বাঁশি বাজছে রাধারানী উন্মাদিনী, তাই কোথায় কি করছে?
আরে চরণে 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 চরণে
চরণে কাজলে পরে দেখো নয়নে আলতারে, দেখো নয়নে আলতা।
হৃদয়
আরে হিয়ার মাঝারে দেখো হিয়ার মাঝারে পরে অগ বঙ্করাজের পাতা
বক্ষরাজের পাতা রে বক্ষরাজের পাতা, বক্ষরাজের পাতা রে বক্ষরাজের পাতা।
বংশী বদনে কহে যাই বলিহারি
রে বংশী বদনে, বংশী বদনে, বংশী বদনে রে বংশী বদনে, আরে বংশী বদনে কহে যাই বলি হারি রে যাই বলি হারি।
শ্যামনা।
শ্যামনুরাগের বালা আরে লইয়া বলি মরি রে লইয়া মরি মরি,
ওইয়া মরি মরি রে ওইয়া মরি মরি, ওইয়া
তাই সাজিল সাজিল
সাজিল সাজিল রাই সাজিল সাজিল,
শ্যাম অভিসারী বলে সাজিল, অভিসারী যাবে বলে সাজিল সাজিল।
সাজিল মহারাজ
রসে যাবে বলে সাজিল সাজিল, মহারাসে যাবে বলে সাজিল সাজিল,
মহারাজ যাবি বলে সাজিল সাজিল, মহারাজ যাবি বলে সাজিল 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 সাজিল।
চলু রে।